এবার চলুন দেখি বিএমআর এর ফর্মুলা। ছেলেদের বিএমআর এর ফর্মুলাটা অনেকটা এরকম, আর মেয়েদের বিএমআর এর ফর্মুলাটা অনেকটা এরকম। এরপর অ্যাক্টিভিটি লেভেল অনুযায়ী শুধু আপনাদেরকে বিএমআর এর সাথে আপনাদের পয়েন্টটা গুণ করতে হবে। ধরুন আপনার ছোট ভাই রোহানের বয়স সাতাশ বছর, তার উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, ওজন পঁচাত্তর কেজি। সে সপ্তাহে প্রতিদিন কাজ করে, তাহলে তার বিএমআর হবে তিন হাজার ছশো ছাব্বিশ, অর্থাৎ তার শরীরের জন্য তিন হাজার ছশো ছাব্বিশ ক্যালোরি খাবার প্রয়োজন। অন্যদিকে আপনার বোন শাহানা, তার উচ্চতা একশো বিশ সেন্টিমিটার, তার বয়স আঠারো, ওজন সত্তর কেজি এবং সে খুবই অলস। এখন তার বিএমআর হবে উনিশশো বাহান্ন, অর্থাৎ তার শরীরের জন্য উনিশশো বাহান্ন ক্যালোরি খাবার প্রয়োজন। এ পর্যায়ে ভিডিওটি একটু পজ করুন এবং এই ফর্মুলাটি দেখে আপনি নিজেই নিজের বিএমআই এবং বিএমআর বের করার চেষ্টা করুন।